আজ দুপুর নাগাদ জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি আনন্দ রায় সঙ্গে অ্যাডিশনাল এসপি ও এসডিপিও ফারাক্কাকে সঙ্গে নিয়ে ফারাক্কা থানার পাশে ডিআইবি অফিস উদ্বোধন করলেন ফিতে কেটে। পাশাপাশি ফারাক্কা থানা ভিজিট করলেন, নতুন থানা ডেকোরেশনকে ঘুরে দেখলেন এসপি আনন্দ রায়। ফারাক্কা থানার আইসি মিলাদ পাল মিশ্রণ প্রশংসা করলেন, বললেন এত ভালো ডেকোরেশন করা হয়েছে, ফারাক্কা থানার ভেতরে মানুষ পরিষেবা ভালো পাবে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, ডিআইবি অফিস আজ থেকে ফারাক্কাতে উদ্বোধন হলো, সাধারণ মানুষের আর জঙ্গিপুরে যেতে হবে না, ডিআইবি অফিসে সমস্ত পরিষেবা ফারাক্কাতেই পাবে। এখন সাধারণ মানুষের কথা মাথায় রেখে মানুষের যেন কষ্ট না হয় সুবিধা ছাড়তে এই ভিআইপি অফিস ওপেন করে দেওয়া হলো, মানুষ সুস্থ হবে, পরিষেবা পাবে, জানালেন জঙ্গি
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য form fill up চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে form fill up করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust.